Affidavit বা হলফনামা দিয়ে করুন সকল ভুলের সংশোধন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলোচনার শুরুতেই আলোচনা করব যে হলফনামা আসলে কি। এফিডেভিট ইংরেজি শব্দ, যার বাংলা অর্থ হলফনামা। এফিডেভিট বা হলফনামা হলো সত্যিকার অর্থে একটি লিখিত বিবৃতি, যা স্বেচ্ছায় একজন প্রতিপালক বা জবানবন্দির দ্বারা একটি শপথ বা অঙ্গীকারের অধীনে করা হয়, যা আইন দ্বারা একটি করার জন্য অনুমোদিত একজন ব্যক্তির দ্বারা পরিচালিত হয়। এফিডেভিট বা হলফনামা আইনি ব্যাখ্যা শুনে চোখ কপালে উঠলেও উঠতে পারে, বাট এফিডেভিট বা হলফনামা কতটা সাদামাটা বিষয় তা বুঝতে হলে এই সহজ সরল ভিডিওর আলোচনাটি দেখুন। একজন মানুষ তার পরিচয়পত্রে বা যে কোনো ধরনের পরিচিতির কোনো প্রকারের পরিবর্তন, পরিবর্ধন বা সংশোধন করতে চাইলে তাকে সেটি ঘোষণার মাধ্যমে সকলকে জানিয়ে আইনানুগ প্রক্রিয়ায় লিখিতভাবে সম্পন্ন করতে হবে। এখন বলতে আমরা আমাদের নাম, যেমন আমার নাম তানভীর, আপনার নাম হয়তো মাহমুদ ইত্যাদি। ধর্ম, আমি মুসলিম, আপনি হয়তো বা খ্রিস্টান ইত্যাদি। বংশ পরিচয়, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা ইত্যাদিকে বুঝি। বৈবাহিক অবস্থানের ভিত্তিতেও আমাদের একটি পরিচিতি রয়েছে, যেমন আমি অবিবাহিত, আপনি বিবাহিত ইত্যাদি। এখন আমি বা আপনি যদি আমাদের এই পরিচিতিগুলোর কোনো পরিবর্তন বা সংশোধন করতে চাই আমাদের পাসপোর্টে বা আমাদের জন্ম নিবন্ধনে বা আমাদের সার্টিফিকেটে বা আমাদের এনআইডি কার্ডে, তাহলে সেটি শুধু মনে মনে বা মুখে মুখে করলে হবে না বন্ধুরা। কারণ আমাদের পরিচিতি শুধুমাত্র আমাদের সাথেই সম্পৃক্ত নয়, বরং সেটা সমাজে আমাদের আশেপাশের সকলের সাথেই জড়িত। যেমন ধরুন, কারো নাম হলো মফিজ, এই নামটি তার ছোটোবেলা থেকে এই তার বাবা মা রেখেছিল, কিন্তু এই নামটি নিয়ে সে বিভ্রান্তিতে পড়েছে। মফিজ নামটি কেমন শোনা যায়? এমন অনেকেই আছেন তাদের নাম নিয়ে খুব ঝামেলার মধ্যে আছে, বিভ্রান্তির মধ্যে আছে, তারা এইসব কারণে নাম চেঞ্জ করতে হয়। তাই সেটি করার জন্য লিখিতভাবে আইনানুগ প্রক্রিয়ায় ঘোষণা দিতে হবে, যাতে সকলেই অবগত থাকে এবং আমিও আমার এই পরিবর্তিত বা সংশোধিত পরিচয় বহন করতে এবং ব্যবহার করতে পারি। আরও সহজ করে যদি বলা যায়, পরিচিতির যে বিষয়গুলো পরিবর্তনের যোগ্য সেগুলোর কোনো পরিবর্তন করা হলে সেটি মৌখিকভাবে না করে লিখিতভাবে আইনানুগ প্রক্রিয়া মেনেই সম্পন্ন করার প্রক্রিয়াটিকেই আমরা বেসিক্যালি এফিডেভিট বা হলফনামা বলে থাকি। যে বিষয়টি পরিবর্তনযোগ্য নয় সেই বিষয়গুলো এফিডেভিট বা হলফনামা করে পরিবর্তন করা সম্ভব নয়। কেন এফিডেভিট করতে হয়। আগেই বলেছি, নাম পরিবর্তন, ধর্ম, বংশ, শিক্ষা, বৈবাহিক অবস্থা সহ অপরিবর্তনযোগ্য বিষয়গুলোর পরিবর্তন করতে হয় এফিডেভিট বা হলফনামার মাধ্যমে। তো সবচেয়ে বেশি যে বিষয়ে এফিডেভিট বা হলফনামা হয়ে থাকে তা হলো পরিচয়পত্র, সার্টিফিকেট, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনে বা জমির দলিলে বা নামজারি খারিজে নাম সংশোধনের জন্যই বেশি হলফনামা ব্যবহৃত হয়। এখানে নাম বলতে শুধু নিজের নাম নয়, পিতামাতার নাম পরিবর্তনও সম্ভব, বাট বয়স পরিবর্তন সাধারণত এফিডেভিট দিয়ে একটু ঝামেলা হয়ে যায়, তারপরও হয়, হয় না যে তা নয়। উল্লেখ্য, নাম পরিবর্তন সংশোধনের সময় এফিডেভিট করার পর আবার জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তির আকারেও প্রচার করতে হবে, যা অন্যান্য এফিডেভিটের ক্ষেত্রে প্রয়োজনীয় নয়, অ্যাকসেপ্টেবল নয়। স্থাবর সম্পত্তি তথা জমি জমা ক্রয় বিক্রয়ের সময় দলিল সম্পন্নের পাশাপাশি জমি ক্রয় বিক্রয়ের সময় জমি বিক্রয়ের বিষয়টি ঘোষণা দেওয়ার জন্য এফিডেভিট করতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিবাহ করার সময় একে অন্যের স্বামী স্ত্রী হিসেবে ঘোষণা দিয়ে থাকে, আর তা এফিডেভিটের মাধ্যমেই দেওয়া সম্ভব। আবার পক্ষান্তরে তালাক দেওয়ার সময় স্বামী স্ত্রীর মধ্যে আর কোনো সম্পর্ক নেই এই বলে দুইজন পৃথক হয়ে যায়, তখনও কিন্তু এফিডেভিটের মাধ্যমে ঘোষণা দিতে পারে। নির্দিষ্ট কিছু মামলা মোকদ্দমার সময়, সব মামলা নয়, দেওয়ানি কিছু মামলার বাদী বিবাদীর প্রতিকার চাওয়ার জন্য এফিডেভিটের মাধ্যমে বাদী হলে দরখাস্ত আর বিবাদী হলে জবাব দিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধর্ম পরিবর্তনের ক্ষেত্রেও এফিডেভিট করতে হয়। ধর্ম যদিও আভ্যন্তরীণ বিষয়, কিন্তু জীবনে চলার পথে নিজের আইডেন্টিটি প্রচার বা প্রকাশ করতে নিজের ধর্মের বিশ্বাসকে সামনে আনতে হয়। আর ছোটবেলায় যেহেতু সকলেই বাপদাদার ধর্মকেই নিজের ধর্মীয় বিশ্বাসে ঠাঁই দেয়, তাই পরিচয়পত্রও তাই লিখে থাকে। বাট সময়ের পরিবর্তনে যখন মানুষ তার ধর্ম পরিবর্তন করে, আর তখন জাতীয় পরিচয়পত্র সহ বাকি সকল জায়গায় নিজের ধর্ম পরিচয় পরিবর্তনের জন্য এফিডেভিটের মাধ্যমে বা ঘোষণা দিতে হবে। ধর্ম পরিবর্তনের সাথে সাথে যেহেতু নামেরও পরিবর্তন ঘটে, সেহেতু বিষয়টি একটু ইন্টারেস্টিংই। ভবিষ্যতে কখন সময় পেলে সেটা করব, ভবিষ্যতে কখনো সময় পেলে চেষ্টা করব সেটি নিয়ে বিশদ একটি ভিডিও তৈরি করতে, সম্ভব হলে এফিডেভিট একটি স্যাম্পল কপিও দেখানোর। তাছাড়া আরও অনেক বিষয় রয়েছে যেগুলোর এফিডেভিট বা হলফনামা হয়ে থাকে, নির্ভর করছে কার কোন বিষয়ের ঘোষণা দেওয়ার প্রয়োজন পড়েছে। নিজ নিজ প্রয়োজনে যে কোনো ধরনের জরুরি ঘোষণাই কিন্তু আপনি এফিডেভিট বা হলফনামার মাধ্যমে সম্পন্ন করতে পারেন। এবার আসুন কিভাবে হলফনামা তৈরি করবেন সেই বিষয় নিয়ে একটু বিস্তারিত বিশদভাবে আপনাদের সামনে তুলে ধরছি। Affidavit বা হলফনামার মধ্যে আপনি যে বিষয়টি ঘোষণা দেবেন সে বিষয়টি লেখার পরে প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিকের মাধ্যমে সত্যায়ন বা অ্যাটাস্টেড করতে হবে। ধরুন আপনি কোন বিষয়ে ঘোষণা দেওয়ার জন্য এফিডেভিট বা হলফনামা করবেন, সেক্ষেত্রে আপনি সশরীরে নোটারি পাবলিক বা প্রথম শ্রেণীর ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এর সামনে গিয়ে যা লিখেছেন সেই বক্তব্যটি নিজেই সত্যপাঠ করবেন। তারপর প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিক সে বিষয়টি যাচাই বাছাই করবে, তাকে যাচাই বাছাই করতে হবে। অসত্য বা বেআইনি কোনো বিষয়ে এফিডেভিট করলে পরবর্তীতে সেই বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে। তাই এফিডেভিটের বিষয়বস্তু যথাসম্ভব যাচাই বাছাই করার পর প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিক সন্তুষ্ট হলে, স্যাটিসফাইড হলে সেখানে স্বাক্ষর করবেন এবং সরকারি সিল ব্যবহার করে এর মধ্যে একটি ক্রমিক নাম্বার বসাবেন এবং ভবিষ্যতে ব্যবহারের স্বার্থে বা প্রমাণস্বরূপ একটি কপি নিজের দপ্তরে বা নিজের চেম্বারে নিজের কাছে রেখে দেবেন। আপনার দায়িত্ব হচ্ছে নিজে এফিডেভিট বা হলফনামা করার সময় বা অন্যের এফিডেভিট বা হলফনামা যাচাই করার সময় আদালতের সিলমোহর, ক্রমিক নাম্বার এবং তারিখ ঠিক আছে কিনা সেটা পরখ করে দেখা। এখন প্রশ্ন করা যায় যে এফিডেভিট বা হলফনামা কত টাকার স্ট্যাম্পে করা যাবে? সাধারণত এফিডেভিট বা হলফনামা সম্পন্ন করতে হয় 100 টাকা করে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে 3 পাতার এফিডেভিট বা হলফনামা সম্পন্ন করতে পারবেন। মোট কথা শুধু মাথায় রাখতে হবে যত পৃষ্ঠাই হোক সব মিলিয়ে এফিডেভিট বা হলফনামাটি যেন 300 টাকার স্ট্যাম্পে পরিণত হয়। তবে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে 300 টাকার স্ট্যাম্পের পরিবর্তে 500 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে এফিডেভিট বা হলফনামা করতে হবে। উল্লেখ্য, আপনি নিজে বা আপনার সাথে যে বা যারা কোনো ঘোষণা দেওয়ার উদ্দেশ্যে এফিডেভিট বা হলফনামা প্রস্তুত করবেন বা তাদের সকলের পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দিতে হবে এবং সেখানে নিজের স্বাক্ষর দিতে হবে। এফিডেভিট বা হলফনামাতে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে শনাক্ত করতে হবে, যেখানে আইনজীবীকে আইনজীবী সমিতির সদস্য নাম্বার স্বাক্ষর দেওয়ার পাশাপাশি আইনজীবীর সামনেই এই এফিডেভিট বা হলফনামা সম্পন্ন হয়েছে বলে উল্লেখ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি থেকে বুঝতে পারলেন যে কিভাবে হলফনামা করতে হবে, কখন হলফনামা করতে হবে, কোথায় হলফনামা করতে হবে। আজকের মতো এখানে শেষ করছি। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।